নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল Bangla Homeo Health-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি নিয়ে আপনারা তিতিবিরক্ত হয়ে উঠেছেন। বিষয়টি হলো দাদ, অর্থাৎ ringworm যাকে বলা হয়ে থাকে, গায়ে চাকা চাকা যে চামড়ার রোগটা হয় সেইটা নিয়েই আজকে আলোচনা করব। এটি থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আপনারা অনেক মলম, বিভিন্ন ধরনের মলম ব্যবহার করছেন। যতক্ষণ ব্যবহার করেন ততক্ষণই আরাম বোধ করেন, তারপর যেই লাগানো ছেড়ে দিচ্ছেন আবার যে কে সেই হয়ে যাচ্ছে, যার ফলে আপনাদের মনটা ভেঙে যাচ্ছে আর ভাবছেন এ থেকে কীভাবে নিষ্কৃতি পাবো। এই জন্য এই চিন্তা করতে করতে আপনারা একেবারে তিতিবিরক্ত হয়ে উঠেছেন। আর সেই সাথে এতটা পরিমাণে যে চুলকায়, সেই চুলকানির ঠেলায় আপনাদের মধ্যে পাগলের মতো অবস্থা তৈরি হয়ে থাকে। আজ আমি আপনাদেরকে এমন কতগুলি ঘরোয়া উপায়ের কথা বলবো এবং সেই সাথে কারণভিত্তিক ও লক্ষণভিত্তিক কতগুলি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, যেগুলি ব্যবহার করার মাধ্যমে আপনি এর থেকে চিরস্থায়ীভাবে মুক্তি পাবেন। তাই বন্ধুরা, আপনারা যদি এরকম সমস্যায় ভুগে থাকেন, আশা করব আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর আশা করব বন্ধুরা, এটা যদি আপনারা ঠিকমতোভাবে দেখেন ভিডিওটিকে এবং আপনাদের লক্ষণভিত্তিক ওষুধগুলি যদি ব্যবহার করতে পারেন, তাহলে এর থেকে নিষ্কৃতি পাবেনই পাবেন, এটুকুনি আমি জোর দিয়ে বলতে পারি বন্ধুরা। সেই সাথে বলবো, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সে সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার বন্ধুবান্ধবরা, রিলেটিভরা এর দ্বারা উপকৃত হতে পারে। আর সেই সাথে অবশ্যই কমেন্ট করুন। চলুন আলোচনা শুরু করা যাক। দাঁত বলতে বোঝায় আমাদের স্কিনে রিং আকৃতির লাল প্যাচি একটা ক্ষত, অর্থাৎ গোল গোল চাকার মতো হয়ে থাকে, যার একটা আল মতো হয়ে থাকে এবং সেই কানা দিক দিয়ে বিনকুড়ি বিনকুড়ি মতো ইরাপশান থাকে আর মাঝখানটা স্কিন কালার হয়ে থাকে, এরকম একটা ক্ষত। এই দাঁত হচ্ছে কিন্তু ফাঙ্গাল, অর্থাৎ ছত্রাকের সংক্রমণের দ্বারা গঠিত একটি রোগ। এই সংক্রমণকে ডার্মাটোফাইটোসিস বা টিনিয়াও বলা হয়ে থাকে। দাদ হচ্ছে কি একটি সাধারণ ছত্রাক সংক্রমণ যা খুবই সংক্রামক হয়ে থাকে, কারণ এই সংক্রামক আক্রান্ত ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি দাদে আক্রান্ত হয়ে আছেন, তার ত্বকের সঙ্গে যদি সরাসরি কোনো ত্বক যোগাযোগ হয়ে যায়, তাহলে খুব র্যাপিডলি যে ব্যক্তি আক্রান্ত নেই সেই ব্যক্তির মধ্যে ছড়িয়ে পড়ে। তাই এটি খুবই মারাত্মক, খুবই সংক্রামক একটি ব্যাধি।
দাঁত হাজা এগুলো যার হয় সেই একমাত্র এর অস্বস্তি বা ক্ষতির দিকটা টের পায়। দাঁত এতটাই ভয়ঙ্কর একটা রোগ যে এমন অনেক সময় যায় যে চুলকে চুলকে চামড়াটা ছিঁড়ে যায়, সেখান থেকে রক্তপাত হতে থাকে, তাও যেন চুলকানিটা কমতে থাকে না, কোনো কিছুতেই আরাম পায় না, চুলকিয়ে যাচ্ছে, চুলকে চুলকে সেখান থেকে রক্তপাত করে দিচ্ছে, এতটাই মারাত্মক হয়ে থাকে এর চুলকানি। তাই বন্ধুরা, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করবো, এটিকে কেউ অবহেলা করবেন না। দাঁত নিয়ে কেউ একদম অবহেলা করবেন না। দাঁত নিয়ে সচেতনতা বাড়ান, সচেতন হওয়াটা অত্যন্ত প্রয়োজন, কারণ আর কিছুই না, এই দাঁত হচ্ছে মারাত্মক ছোঁয়াচে, সেই কারণে এটি নিয়ে সচেতন হওয়াটা অত্যন্ত জরুরি। দাঁত হলে সবসময় একজন চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। এসব ক্ষেত্রে শুরুর দিকে যদি একে নজর না দেওয়া হয় তাহলে পরবর্তীকালে এটি কিন্তু মারাত্মক আকার নেয়, কারণ এতে হয় বীভৎস ধরনের হিংস্র প্রকৃতির চুলকানি এবং সেই সাথে এটি খুব তাড়াতাড়ি একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে। এক কথায় বলতে গেলে এই দাঁত হচ্ছে ভীষণভাবে একটি সংক্রামক ব্যাধি, তাই এর উপর সচেতন থাকাটা অত্যন্ত প্রয়োজন বন্ধুরা। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এই দাঁতকে প্রাথমিকভাবে ঘরোয়া টোটকার মাধ্যমে কিভাবে একটু আরাম বোধ করা যায়, অর্থাৎ এর জন্য কোন কোন ঘরোয়া টোটকা ব্যবহার করলে আমরা এটাকে খুব ভালোভাবে এর থেকে অনেকটা নিষ্কৃতি পেতে পারি, সেটা এবার জেনে নেবো বন্ধুরা। এর জন্য কি কি ব্যবহার করতে হবে সেইগুলো এবার জানবো। এই ঘরোয়া টোটকাগুলোর মধ্যে যাকে প্রথমে বেশি প্রাধান্য দিতে হবে সে হচ্ছে নিম পাতা, কারণ নিম পাতা যে জীবাণু বিনাশক সেটা আমরা সবাই জানি, জীবাণু বিনাশ করতে এ ভীষণভাবে কার্যকারী। তাই নিম পাতা বেটে যদি প্রতিদিন দাদের উপর লাগানো যায় তাহলে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে বন্ধুরা, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, কারণ বর্তমানে অনেক পেশেন্টকে দেখছি, বিশেষ করে অ্যালার্জির পেশেন্টদের, তাদের নিম পাতাতে অ্যালার্জি পাচ্ছি। তাই নিম পাতা ব্যবহার করার আগে, কারণ হয়তো আপনারা জানেন না যে কার কিসে অ্যালার্জি আছে, তাই নিম পাতাটি ব্যবহার করার আগে শরীরে কোনো একটি জায়গায় সেটা লাগিয়ে দেখবেন, যদি দেখেন যে সেখানে অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে তাহলে এর থেকে দূরে থাকবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা। নেক্সট হচ্ছে কি না, নারকেল তেল। দাঁত যেহেতু একটি ফাঙ্গাল ইনফেকশন, কাজেই এই সংক্রামক রোধ করতে দারুণভাবে সাহায্য করে থাকে কিন্তু এই নারকেল তেল, কারণ নারকেল তেলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি। এছাড়া নারকেল তেল স্কিনের চুলকানি বা জ্বালা পড়ার মতো সমস্যাকে কমাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি না হলুদ, হলুদ বাটা লাগান। হলুদ হচ্ছে, আমরা সবাই জানি হলুদ ভীষণভাবে একটি অ্যান্টিসেপটিক উপাদান এবং সেই সাথে এটি অ্যান্টিফাঙ্গাল গুণেও সমৃদ্ধ হয়ে থাকে। তাই হলুদ বাটার সঙ্গে সামান্য জল মিশিয়ে আক্রান্ত স্থানে অর্থাৎ দাদের দ্বারা আক্রান্ত স্থানে লাগিয়ে দিন। লাগিয়ে এইভাবে 1 ঘন্টা রেখে দিন, তারপর সেটাকে জল দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া কি করবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন সুতির জামা কাপড় পরুন, আর অতিরিক্ত ঘেমে গেলে ঘামকে তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলুন। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, যে সমস্ত ব্যক্তিদের প্রচণ্ড ঘাম হয়ে থাকে, অর্থাৎ ঘাম থেকে বাঁচতে ঠান্ডা বাতাস চলাচল করে এরকম জায়গায় থাকাটা উপযুক্ত করে তুলবেন, এই সমস্ত জায়গাগুলোতে থাকবেন। এছাড়া পরিধানের কাপড় যেগুলো আপনি ব্যবহার করেন সেগুলো কারোর সাথে ভাগাভাগি করবেন, অর্থাৎ শেয়ার করবেন না। আর যে সমস্ত বন্ধুরা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন, তারা যদি দাদে আক্রান্ত হন তাহলে ডায়াবেটিসকে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন, নাহলে কিন্তু এই দাঁতকে আপনি বাগে আনতে পারবেন না। তাই এই সমস্ত উপায়গুলোকে মেনে চলুন বন্ধুরা। আর এর সাথে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ কারণভিত্তিক এবং লক্ষণভিত্তিক ব্যবহার করবেন, করলে আপনি খুব দ্রুত এই সমস্যা থেকে নিষ্কৃতি পাবেন, সেগুলো এবার জেনে নেওয়া যাক। তবে এই হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের ক্ষেত্রে বন্ধুরা বলবো আমি কিন্তু দুটো মেডিসিনের কথা, আরও অনেক মেডিসিনের কথা বলবো, কিন্তু এই দুটো মেডিসিনকে ট্রিটমেন্টের প্রথমে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এক হচ্ছে তার পজিটিভ ফ্যাক্টর অনুসারে, আর এক হচ্ছে হোমিওপ্যাথি ফিলোসফি অর্থাৎ মায়াজমেটিক অনুসারে। এইভাবে যদি এটাকে ব্যবহার না করা হয়, ট্রিটমেন্ট যদি না করা হয়, তাহলে কিন্তু এর থেকে মুক্তি পাবেন না। তাহলে তার জন্য কি করতে হবে, দাঁত যেহেতু একটি ফাঙ্গাল ইনফেকশন, তাহলে এই ফাঙ্গাল ইনফেকশনকে দারুণভাবে কাটিয়ে তুলতে সাহায্য করে সে হচ্ছে থুজা, কারণ থুজা হচ্ছে একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। তাই একে অবশ্যই এই ট্রিটমেন্টে অর্থাৎ দাঁতের ট্রিটমেন্টের জন্য আপনাকে প্রথমেই থুজাকে ব্যবহার করতে হবে। এই থুজাকে কিভাবে ব্যবহার করব না, থুজা 1M ব্যবহার করতে হবে। থুজা 1M দুটো ডোজ ব্যবহার করব মাসে দুবার করে, অর্থাৎ প্রতি মাসে পরপর দুদিন রাত্রেবেলা খালি পেটে একটা করে ডোজ আমরা খাবো। এইভাবে প্রতি মাসে দুটো করে ডোজ খাবো থুজা 1Mকে। এবার হচ্ছে দ্বিতীয় যে ওষুধটা এরপরেই রাখতে হবে সেটা হচ্ছে কি ব্যাসেলিনাম 1M। এটি হচ্ছে অ্যান্টি মায়াজমেটিক মেডিসিন, কারণ দাঁত বেশিরভাগটাই হয়ে থাকে টিউবারকুলার মায়াজমের অন্তর্গত, তাই এই ব্যাসেলিনাম খুব দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। তাই এই থুজা যেদিন নেবেন সেদিন থেকে এক সপ্তাহ পরে ব্যাসেলিনাম 1M একটা ডোজ নিতে হবে, এবং এই ব্যাসেলিনাম 1M একটা ডোজ এটিও মাসে একবার নিতে হবে। এইভাবে এই দুটি ওষুধ কিন্তু আপনাকে 3 মাস গ্রহণ করতে হবে। এবারে আমরা জেনে নেব এর সঙ্গে সাপোর্টিং যে কারণভিত্তিক এবং লক্ষণভিত্তিক যে মেডিসিনগুলো ব্যবহার করতে হবে সেগুলোর কথা। তো সেইগুলো এবার জেনে নেওয়া যাক।
লক্ষণভিত্তিক এবং কারণভিত্তিক ওষুধগুলির মধ্যে প্রথমে যার কথা বলবো সে হচ্ছে আর্সেনিক অ্যালবা 30। এটি যে লক্ষণ দ্বারা নির্দেশিত হয় সেটা হচ্ছে কি না, আমাদের মাথা, মুখমণ্ডল অর্থাৎ ফেস, পায়ে শুষ্ক আঁশযুক্ত ইরাপশন, যেটি খুবই হাজাকর হয়ে থাকে অর্থাৎ এক্সকোরিয়েটিং হয়ে থাকে এবং তার সঙ্গে সেই জায়গা থেকে দুর্গন্ধযুক্ত ডিসচার্জ অর্থাৎ রস বেরোতে থাকে এবং তার সঙ্গে অসহ্য চুলকানি ও জ্বালা করা অনুভূতি থাকে এবং এই সমস্যাটা রাত্রে বেশি বৃদ্ধি পায় এবং গরমের তাপে আরাম বোধ হয়ে থাকে। এইরকম লক্ষণের ক্ষেত্রে আর্সেনিক অ্যালবা 30 দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, এটিকে দু ফোঁটা করে দিনে দুবার করে অর্থাৎ সকাল সন্ধ্যে করে অত্যন্ত 15 দিন খেতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে পেট্রোলিয়াম 30। এটি যে সমস্ত লক্ষণের জন্য বা দ্বারা নির্দেশিত হয়ে থাকে তা হলো কি, আমাদের মুখে, মাথায়, অন্ডকোষে অর্থাৎ স্কোটামে ইওলিস এবং গ্রিন মামড়িযুক্ত দাঁত হয়ে থাকা এবং এই দাঁত কি হয় প্রতি বছর শীতকালে দেখা দেয় আর যেই গ্রীষ্মকাল আসে সে ভ্যানিশ হয়ে যায়। এরকম লক্ষণ যদি থাকে সেক্ষেত্রে পেট্রোলিয়াম দারুণভাবে উপযোগী হয়ে থাকে। এই পেট্রোলিয়ামকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে দুবার করে 15 দিন ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে তারপরে তখন তাকে নিয়ে চিন্তা করতে হবে। নেক্সট হচ্ছে কি না, মিজেরিয়াম 30, আরেকটি দারুণ এফেক্টিভ মেডিসিন। এটি মাথার দাদের জন্য বলা যায় সর্বশ্রেষ্ঠ। মাথার দাদের জন্য বন্ধুরা এটা ভালোভাবে মাথায় নেবেন, মাথার দাদের জন্য সর্বশ্রেষ্ঠ ওষুধ হিসেবে গণ্য হয়। তবে ক্যারেক্টারটা কেমন থাকে না, মাথার সকল স্থানে কিন্তু এই দাঁত হওয়ার একটা প্রবণতা থাকে এবং সেই সঙ্গে ওই দাঁতের যে ক্ষত সেই তার উপরে একটা শুষ্ক চামড়ার ন্যায় মোটা মামড়ি পড়ে এবং সেই মামড়িটাকে যদি তোলা যায় তার তলায় পুঁজ দেখতে পাওয়া যায় এবং তার সাথে এটা ভয়ানক চুলকানি হতে থাকে এবং চুলকালে কি হয় না, চুলকানিটা আরও বেড়ে যায়, কমার জায়গায় আরও বেড়ে যায়। শিশুদের যদি মাথায় হয়ে থাকে তারা তো চুলকিয়ে সেই জায়গা থেকে রক্তপাত করে দেয় এমনকি, এবং এই চুলকানিটা কি হয় গরমে বৃদ্ধি পায়। এই সমস্ত লক্ষণের জন্য কিন্তু মিজেরিয়াম দারুণভাবে এফেক্টিভ মেডিসিন হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার করে 15 দিন দিতে হবে। নেক্সট যে মেডিসিন সেটা হচ্ছে সিপিয়া 200। এটি যে লক্ষণ দ্বারা নির্দেশিত হয় তা হলো এটি বিশেষ করে শরীরের ফোল্ডিং স্কিন অর্থাৎ যেখানে আমাদের স্কিনটা ভাঁজ হয়ে থাকে এরকম অঞ্চলে চুলকানি সহ দাদের জন্য দারুণভাবে কার্যকরী একটি ওষুধ। অর্থাৎ আমাদের কনুই ভাঁজ হয়ে থাকে, হাঁটু, হাত, পা, কাঁধ, কানের পাশে, কোমরের অত্যন্ত এই সমস্ত অঞ্চলগুলোতে অত্যন্ত জ্বালা সহ চুলকানি হয়ে থাকে এবং তার সঙ্গে তো দাঁত তো থাকেই। এরকম অবস্থার জন্য এই সিপিয়া কিন্তু দারুণভাবে একটা প্রতিকারক হয়ে থাকে। এছাড়া না শরীরে যে কোনো স্থানে লাল ফুসকুড়ি জন্মায়, যা অতিরিক্ত চুলকায় এবং চুলকালে জায়গাটা কি হয়, জ্বালা করে যায়, জ্বালা করা অনুভূতি হয়ে থাকে। প্রথমে জায়গাটা ড্রাই থাকে, শুষ্ক থাকে, পরে সেই দ্রুত ছড়িয়ে পড়ে সেই জায়গা থেকে দাঁতটা, এবং তার সঙ্গে দুর্গন্ধযুক্ত রস সেই জায়গা থেকে অর্থাৎ ডিসচার্জ সেই জায়গা থেকে ঝরতে থাকে। তবে বন্ধুরা, সিপিয়াকে ইন্ডিকেট করা হয় আরেকটি গ্রেট ক্যারেক্টারিস্টিক্স, অর্থাৎ দাঁতের ক্যারেক্টার থেকে। সেই ক্যারেক্টারটা কি না, দাঁতটা যেহেতু কি হয় না রিং শেপেড হয়, আর এখানে কি হয় সিপিয়ার দাঁতটা কেমন হয়ে থাকে না, এই যে রিং শেপের যে দাঁত হয়ে থাকে, একাধিক যে দাঁত হয়ে থাকে, সেই দাঁতগুলো একের সঙ্গে তারা মিলিত থাকে না, ছাড়া ছাড়াভাবে হয়ে থাকে। অর্থাৎ কি বলছে না, ত্বকের যে অর্থাৎ স্কিনের যে রিং সহ আকৃতি প্যাচগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে কি বিচ্ছিন্ন দাগে প্রদর্শিত হয়ে থাকে, অর্থাৎ দুটি ভিন্ন রিং ক্ষত একে অপরের সাথে যোগাযোগ থাকে না, তারা আলাদাভাবে থাকে। এইরকম লক্ষণ যদি আপনি পেয়ে থাকেন আপনার স্কিনে, অর্থাৎ দাঁতের এরকম ক্যারেক্টার যদি পেয়ে থাকেন, সেক্ষেত্রে চোখ বন্ধ করে আপনি সিপিয়া ব্যবহার করুন, এক্সেলেন্ট এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে? দু ফোঁটা করে দিনে দুবার করে মাত্র দুদিন, তারপর wait and observe. Next medicine tellurium 30। আমরা সিপিয়াতে দেখলাম ইরাপশনের অর্থাৎ এই যে দাদের ক্যারেক্টারটা কি হয় না, রিংগুলো একে অপরের সঙ্গে যোগাযোগ থাকে না, তারা আলাদাভাবে থাকে। আর টেলুরিয়ামের ক্ষেত্রে কি হয়, একটা রিং হয়েছে আবার আরেকটা রিং তাকে জড়িয়ে হয়েছে, অর্থাৎ সারা শরীরে দাঁত হলে একটি বৃত্তকে ছেদ করে আরেকটি বৃত্ত তৈরি হয়ে থাকে। এইরকম ক্যারেক্টারের যদি আপনার স্কিনে যদি ringworm হয়ে থাকে, অর্থাৎ দাঁত হয়ে দেখতে পান, তাহলে তার জন্য দারুণভাবে কার্যকরী মেডিসিন হয়ে থাকে কিন্তু এই টেলুরিয়াম 30, দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। তার জন্য এই টেলুরিয়াম 30কে কীভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে তিনবার করে অত্যন্ত 15 দিন ব্যবহার করতে হবে বন্ধুরা। নেক্সট হচ্ছে কি গ্রাফাইটিস 200, আরেকটি এক্সেলেন্ট মেডিসিন। এটি সেই সমস্ত পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহৃত হয় যাদের ক্যারেক্টারটা কেমন হয় দেখতে, অর্থাৎ তাদের ফিজিক্যাল মেকআপ কেমন হয়, তারা দেখতে মোটাসোটা হয়, তারা কনস্টিপেটেড হয়, অর্থাৎ তারা কনস্টিপেশনে ভুগে থাকেন, এবং তার সঙ্গে যে ডিসচার্জ বেরোয় সেই ডিসচার্জটা কি হয়, স্টিকি হয়, স্টিকি ডিসচার্জ। এইরকম ক্যারেক্টারের যদি দাঁত নিয়ে কোনো ব্যক্তি আপনার চেম্বারে আসে, তার জন্য এই গ্রাফাইটিস কিন্তু দারুণ একটি মেডিসিন হয়ে থাকে। আর এই দাঁত কোথায় হয় না, কানের পিছনের দিকে শুরু হয়ে গলা পর্যন্ত ছড়িয়ে পড়ে, সেখান থেকে রস বেরোতে থাকে। রসটা কীরকম হয়, স্টিকি হয়, অর্থাৎ একদম মধুর মতো চটচটে রস সেখান থেকে বেরোতে থাকে। তার সঙ্গে সেখানে প্রচণ্ড চুলকানি থাকে, প্রচণ্ড প্রচণ্ড চুলকানি থাকে এবং তার সঙ্গে জ্বালা করা অনুভূতি থাকে।
আর তার সঙ্গে কি হয়, চামড়াটা ফেটে ফেটে যায়, অর্থাৎ বিশেষ করে কানের পাশে যে দাঁত হয় সেই দাঁত কি করে, সেখানকার চামড়াটা ফেটে যায় দাঁত হওয়ার জন্য। আর কিন্তু এই ফেটে গেলেও সেই জায়গায় কিন্তু কোনো ব্যথা থাকে না। এটা কিন্তু একটা আনকমন পিকুলিয়ার ক্যারেক্টারিস্টিক সিমটমস, অর্থাৎ যে ক্ষত তৈরি হয়েছে সেই ক্ষততে কোনো ব্যথা থাকে না। এরকম অবস্থার জন্য গ্রাফাইটিস এক্সেলেন্ট মেডিসিন। এই গ্রাফাইটিসকে কিভাবে ব্যবহার করতে হবে না, দু ফোঁটা করে দিনে দুবার করে অত্যন্ত দুদিন খেতে হবে বন্ধুরা। নেক্সট হচ্ছে কি ক্রাইসোরোবিনাম 3X। এটি একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি ত্বকের ফুসকুড়ি সহ দাদের জন্য এবং যে দাদে প্রচণ্ড অর্থাৎ বলতে পারেন হিংস্র চুলকানি থাকে, এইরকম অবস্থার জন্য এই ক্রাইসোরোবিনাম 3X excellent excellent হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে তাই একটি করে ট্যাবলেট দিনে তিনবার হালকা উষ্ণ গরম জলের সাথে খেতে হবে এক মাস। বন্ধুরা, এছাড়া কিন্তু কারণভিত্তিক লক্ষণভিত্তিক আরও অনেক মেডিসিন আছে। সব মেডিসিন এই ভিডিওতে বলা সম্ভব হলো না, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, একই অনেক লেন্দি হয়ে গেছে। তবে চেষ্টা করব আরও অনেক মেডিসিন নিয়ে আরও একটি ভিডিও আনার। তবে সব মেডিসিনগুলো এখানে বলতে না পারার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী বন্ধুরা। আর সেই সাথে একটা কথা বলবো বন্ধুরা, যে সমস্ত মেডিসিনগুলোর কথা বললাম সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয় তবে নিজেরা গ্রহণ করবেন না, একবার অত্যন্ত আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন, নতুবা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন বন্ধুরা। ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা, যে আলোচনার মাধ্যমে আপনি আপনার শরীরে তৈরি হওয়া ফাঙ্গাল ইনফেকশান অর্থাৎ দাদ অর্থাৎ ringworm, যাকে ঘরোয়া উপায়ে এবং হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিরাময় করতে পারেন তার উপরে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।